আজ বাঁধ ভেঙেছে, আজ মনের ঘরে বাঁধ ভেঙেছে, কষ্ট জমে হয়েছে পাহাড়, দু চোখ বেয়ে ঝরে নদী। তবু বলবো তোমায় ভালোবাসি। জীবনের অনেক অনেকখানি সময় পেরিয়ে এসেছি, বুঝতে শিখেছি, মানুষ চিনতে শিখেছি। শুধু চিনতে পারলাম না বেঈমান আর স্বার্থপর মানুষগুলোকে, যারা সহজে আঘাত দিয়ে দূরে সরে যায় তাদেরকে। ভালো মানুষের মুখোশের আড়ালে থাকে খারাপ মুখোশ, মুখোশধারী মানুষ। তারা জানে মানুষের কোন জায়গায় আঘাত করলে সে সহজেই ভেঙে পড়বে, কোন জায়গায় আঘাত করলে সহজেই শেষ হয়ে যাবে। সত্যি আমি জানি না সে আমাকে কতখানি ভালোবাসত, তবে আমি জানি তার জন্য আমি জীবন দিতেও তৈরি ছিলাম। এটাই আমার প্রতিশ্রুতি ছিল না, সত্যি ভালোবাসার কথাই ছিল। আজও পারিনি আমি সেই মানুষটাকে ভুলে যেতে, যে মানুষটাকে আমি ভালোবেসেছি। আজ কেন জানি না বড্ড মনে পড়ছে তাকে, মনে হচ্ছে আজ ছুটে চলে যাই তার কাছে, তাকে জড়িয়ে ধরে বলি, আমি আজও তোমাকেই ভালোবাসি, তোমাকেই পেতে চাই। সকল বাধা পেরিয়ে তোমার কাছে এসেছি, তোমাকে পেলেই আমার সব পাওনা হয়ে যাবে। নিষ্ঠুর এই পৃথিবী আমার কাছে চোখ আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মানুষের ভালোবাসাটা না, তার ইনকাম, তার টাকা পয়সা, তার পরিস্থিতি, তার ব্যাকগ্রাউন্ড আর তার কাছে কি আছে সেটাই দেখে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।